হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? SomaDutta lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে তোমাদের দাদা আবার নিয়ে চলে এসেছে পাঙ্গাশ মাছ। তো আমি এটা কীভাবে রান্না করছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। অনেকে অনেক রকমভাবেই করে, তো আমি একটু অন্যভাবে করছি, তো তোমরা চলো দেখে নাও। এখানে দেখো পাঙ্গাশ মোটামুটি এক কিলো পরিমাণ মতো ছিল, তো এখানে আমি সাড়ে সাতশো পরিমাণ আমি নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। তো এতে আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এতে নুন হলুদ দিচ্ছি, একটু পরিমাণ মতো সর্ষের তেল দেবো। আর ওর যে একটা আষ্টে গন্ধ থাকে পাঙ্গাশ মাছের, তো এটাকে কাটানোর জন্য আমি সামান্য লেবু আছে, লেবুটা দিয়ে দিচ্ছি। এটা দিলে পাঙ্গাশ মাছের একটা আষ্টে গন্ধ থাকে, সেটা কিন্তু চলে যায়। এরপর এটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। এই পদ্ধতিতে মাছটা একবার রান্না করে দেখবেন, সবাই খাবে, যারা খায় না তারাও খেতে চাইবে। এরপর দেখো কড়াই আমি সাদা তেল দিয়েছি, অল্প পরিমাণ দিয়েছি। এই তেলটা কিন্তু বেড়ে আর দ্বিগুণ হয়ে যাবে, কারণ পাঙ্গাশ মাছের একটা তেল ছাড়ে। আর এখানে দেখো আমি কিছুটা হলুদ দিচ্ছি, হলুদ দিলে তেলটা ছিটে আসে না গায়ে। তো এখন আমি দেখো আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি এখানে সাদা তেল ইউজ করেছি, তোমরা সরষের তেলও দিতে পারো। এরপর এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দু তিনবার মাছটাকে ভাজতে হবে, যেহেতু অনেকটা মাছ আছে। তো মোটামুটি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কতটা তেলও বেরিয়েছে। আর এখানে মাছের যে তেল ছিল সেটা দিয়ে আমি কুমড়োর ঘন্ট বসিয়ে দিয়েছি। এই কুমড়ো ঘন্ট রেসিপিটা আমার আগের ভিডিওতে দেওয়া আছে। এরপর আমি ঝোলের জন্য ফোড়ন দিচ্ছি, দেখো কালো জিরে আর তেজপাতা। এরপর কুচনো পেঁয়াজ ছিল সেটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে এবার লাল লাল করে ভেজে নেব। এরপর আমি লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, সেটাকে এবারে দিয়ে দিয়ে দেবো তেলের মধ্যে। এটাও খানিকটা লাল লাল করে ভেজে নেব। এরপর এখানে দেখো আমি মশলা বেটে রেখেছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা একসাথে। আর আলুটাও এখানে প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল করে। এরপরে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আমি দুটো পরিমাণ মতো টমেটো দিয়েছি, তোমরা চাইলে আরও দিতে পারো। এটাকেও আমি বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি যে বেটে রাখা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। এটাও খুব আস্তে স্টিমে ভালো করে কষাতে হবে, কারণ এর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাওয়ার জন্য খুব ভালো করে ভাজতে হবে। এখানে মশলাটা দিয়েছি হচ্ছে আদা রসুন, দুটো বড় সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু মোটামুটি প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, যেমন এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাকেও খুব ভালো করে কষিয়ে নেবো আমি।
তো এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর দেখা একটু জল দিয়ে আর একটু ভালো করে কষাতে হবে। জল দিয়ে জল দিয়ে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। তো মোটামুটি তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এরপর আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এরপর ঝোলটা ফুটে উঠেছে, এরপর আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। আর একটা কথা, এখানে কিন্তু আমি নিজে থেকে কোনো তেল দিইনি, যে মাছের যে তেলটা বেরিয়েছিল সেই তেল দিয়ে আমি ঝোলটা রান্না করছি। আর দেখো কতটা তেল হয়েছে, আর এটা সম্পূর্ণ মাছেরই তেল। আর এই রেসিপিতে আর কিছু না হোক তেলটা সাশ্রয় হচ্ছে কিন্তু। তো ঝোলটা প্রায় ফুটে উঠেছে। এরপর দেখো আমি কুচিয়ে রাখা ধনে পাতা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা আমি অল্পই দিয়েছি, কারণ এখন বাজারে ধনে পাতার প্রচুর দাম। তোমার দাদা এনেছে ছশো টাকা কিলো, কিন্তু মাছের ঝোলে না দিলে একটু ভালো লাগে না, তাই নিয়ে এনেছি। আর বর্ষাকালে দাম হবেই। সামান্য ফুটে উঠলে নামিয়ে দেবো। ঝোল আমার পুরো রেডি। তো আজকে রান্নাবান্না আমার এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি like করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।